তাহলে বোঝা গেল আল্লাহর সঙ্গে কারোর পাল্লা দেওয়া যাবে না। তাহলে ঈশ্বর, ভগবান, বিষ্ণু, ব্রহ্মা, মহেশ্বর এরা কেউ আল্লাহর সমতুল্য নয়। পাতা উল্টে দাও, ওটা কি রে? রামায়ণ। ওটা কি রে? মহাভারত। ওটা কি রে? গীতা। ওটা কি রে? বাইবেল। ওটা কি রে? স্টিপিটক। এগুলো হলো ধর্ম কিতাব। ওটা কি রে? তা বললো কোরআন। এটা হলো সন্ত্রাসী কিতাব। যে জিনিসের দাম যত বেশি তার শত্রু তত বেশি। নামাজি দামি, নামাজির শত্রু বেশি। মসজিদ দামি, মসজিদের শত্রু বেশি। মাদ্রাসা দামি, মাদ্রাসার শত্রু বেশি। কোরআন দামি, কোরআনের শত্রু বেশি। মুসলমান দামি, তাই মুসলমানের শত্রু বেশি। যার দাম নাই তার শত্রু নাই। আছে? কেউ বলেছে রামায়ণ বাদ করো, বলেছে? কেউ বলেছে গীতা ছাড়ো না হয় ভারত ছাড়ো, বলেছে? শুধু বলেছে কোরআন ছাড়ো না হয় ভারত ছাড়ো। কারণ রামায়ণকে জিজ্ঞেস করলো, রামায়ণ তুমি কোন ধর্মের কিতাব? রামায়ণ বলে, ও ঘুপতি রাগ রাজা রাম পতিত পাবন সীতারাম। দেখুন দিনি, আমি জিজ্ঞেস করেছি তুই কোন ধর্মের কিতাব, কে রাম কে বনবাসে গেছে, কার নাক কেটে নেছে, আমি এগুলো জিজ্ঞেস করি নাই। তুমি কে? বলল আমি গীতা। তুমি কোন ধর্মের কিতাব? ওং শরণা পূজ্যনা ঋণাং কৃতি নাম জগা সাথী প্রীতিত বয় নাম। দেখো দিনি, আমি জিজ্ঞেস করছি এক উত্তর দেয় আর এক। বাইবেলকে জিজ্ঞেস করলাম, বাইবেল তুমি কোন ধর্মের কিতাব? বলে my father is god, আমার বাবা হলো আল্লাহ। ওষুধ আছে? কোরআনকে জিজ্ঞেস করলাম, কোরআন তুমি কোন ধর্মের কিতাব? কোরআন বলেন ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম। নিশ্চয় মনোনীত, নিশ্চয় প্রিয়, পছন্দনীয় ধর্মের নাম হলো ইসলাম। ও কোরআন, তোমার বাড়ি কোথায়? কলকাতায় না মালদহ, হরিশ্চন্দ্রপুর না শামসি না বালুরঘাট, শিলিগুড়ি নামক এই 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 হট হট আবার হট।